বন্ধুরা, আমার Cosmic Power Of Jesus চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আপনারা কি কখনো ভেবেছেন যে পরবর্তী 7 দিনে আপনার জীবনে কিছু বড় এবং চমকপ্রদ ঘটতে চলেছে? আপনি কি প্রস্তুত এমন একটি পরিবর্তনের জন্য যা আপনার পুরো জীবনকে বদলে দেবে? বন্ধুরা, এই মুহূর্তে আপনি বা আপনারা এই ভিডিওটি যদি দেখেন তবে বিশ্বাস করুন, ইউনিভার্স নিজে থেকেই আপনাকে এই মুহূর্তের জন্য নির্বাচন করেছে। আপনি কি প্রস্তুত আছেন আপনার জীবনের এই পরিবর্তনকে গ্রহণ করতে? আমরা কখনো কখনো আমাদের জীবনে কিছু ভালো পরিবর্তন আশা করি আর এই পরিবর্তনের জন্য বছরের পর বছর অপেক্ষা করি, কিন্তু আমরা এটাই বুঝতে পারি না যে সেই সঠিক সময়টি কখন আসবে। কিন্তু যদি আমি আপনাকে বলি যে আগামী 7 দিনের মধ্যে এমন কিছু ঘটবে যা আপনার জীবনের দিক পরিবর্তন করে দেবে, এটি কোনো সাধারণ পরিবর্তন নয়, এটি এমন একটি অলৌকিক পরিবর্তন যা আপনার প্রতিটি শব্দকে বাস্তবে পরিণত করতে পারে। ইউনিভার্স আপনাকে নির্বাচন করেছে এবং আপনি এই সংকেতগুলি অবশ্যই পাবেন। শুধু আপনাকে ইউনিভার্সের এই সংকেতগুলিকে বুঝতে হবে, এগুলোকে মন থেকে উপলব্ধি করতে হবে। এবার বলি কি কি সংকেত আপনারা পেতে পারেন এবং কীভাবে এই সংকেতগুলি চিহ্নিত করে আপনি আপনার জীবনধারাকে পরিবর্তন করতে পারেন। আমাদের সকলের জীবনে এমন কিছু মুহূর্ত আসে, তখন আমরা অনুভব করি যে বড় কিছু একটা আমাদের সাথে ঘটতে চলেছে বা হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আপনার হয়তো মনে হবে এটা কোনো কাকতালীয় ঘটনা, কিন্তু না, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং এটা ইউনিভার্সের বার্তা। আর এই ভিডিওটি সেই বার্তা আপনাদের কাছে পৌঁছানোর জন্য। মনে রাখবেন, আগামী 7টি দিন আপনার জন্য বিশেষ গুরুত্বপূর্ণ হতে চলেছে। ইউনিভার্স সফলতার সমস্ত দরজা আপনার জন্য খুলে দিতে চলেছে। আপনাকে শুধু এই সময়টিকে চিহ্নিত করতে হবে। আসুন এবার আপনি জেনে নিন পরবর্তী সপ্তাহে আপনার জীবনে বিশেষ কী পরিবর্তন আসতে চলেছে। ইউনিভার্সের ভবিষ্যৎবাণী একদমই স্পষ্ট। এটি আপনার জন্য কিছু বড় কাজ করার পরিকল্পনা করেছে। যদি আপনি এর সংকেতগুলো বুঝতে পারেন এবং সময় মতো সঠিক পদক্ষেপ গ্রহণ করতে পারেন, তাহলে এই সময়টি আপনার জন্য খুবই শুভ বা ফলদায়ী হতে চলেছে।
আগামী 7 দিনে আপনি নিজের ভিতরে একটি নতুন শক্তি অনুভব করবেন। এই অনুভূতি হঠাৎ করেই আসবে এবং আপনি বুঝতে পারবেন যে আপনি আগের থেকে অনেক বেশি আত্মবিশ্বাসী হয়ে উঠেছেন। হ্যাঁ, এটি ইউনিভার্সের প্রথম সঙ্কেত। যদি হঠাৎ করেই দেখেন আপনার আত্মবিশ্বাস বেড়ে গেছে, তাহলে জীবনে যে কোনো বড় বাধাকে আপনি খুব সহজেই অতিক্রম করতে পারবেন। আগামী 7 দিনে এই শক্তি আপনার মধ্যে আসবে এবং আপনি নিজেকে নতুনভাবে আত্মবিশ্বাসী একজন মানুষ হিসাবে আবিষ্কার করবেন। আপনার চিন্তাভাবনা এখন আরও উন্নত ও শক্তিশালী হয়ে উঠবে। আপনার মনের জোর দ্বিগুণ হয়ে যাবে। এবার বলি ইউনিভার্সের দেয়া দ্বিতীয় সংকেতটি কী। আপনি যদি ইউনিভার্সের থেকে কিছু সত্যি সত্যি মন দিয়ে চান এবং সততার সাথে তার দিকে মনোনিবেশ করেন, তাহলে খুব তাড়াতাড়ি এটি আপনার জীবনের অংশ হয়ে যাবে। ইউনিভার্স আগামী 7 দিনে আপনার চিন্তাধারায় অনেক পজিটিভ বা ইতিবাচক পরিবর্তন আনবে। যদি আগে কখনো আপনি মনে করতেন যে আপনার চিন্তাধারা আপনার জীবনকে উন্নত করতে পারছে না, তবে এখন আপনি বুঝতে পারবেন যে আপনার চিন্তাভাবনায় অনেক লুকানো শক্তি আছে। এখনই সেই সময় যখন আপনি আপনার চিন্তাভাবনাগুলিকে ইতিবাচক দিকে পরিবর্তন করতে পারবেন। এই 7 দিন আপনাকে দেখাবে যে আপনার মধ্যে সেই শক্তি আছে যেটা আপনাকে রিয়ালাইজ করতে হবে, নিজেকে উপলব্ধি করতে হবে, চিনে নিতে হবে। আপনি যেই দিকেই মনোনিবেশ করবেন সেই দিকেই এখন সাফল্য ধরা দেবে। এবার বলি তৃতীয় সংকেত সম্পর্কে, যা হলো অপ্রত্যাশিত সাহায্য। আগামী 7 দিনে হঠাৎই আপনার জন্য ইউনিভার্সের তরফ থেকে সাহায্য আসবে। এটি আপনি কোনো অপ্রত্যাশিত কারোর থেকে পাবেন। হতে পারে এই সাহায্য আপনার কোনো বন্ধু, আত্মীয় স্বজন অথবা অচেনা যে কোনো মানুষের কাছ থেকে আসতে পারে। হ্যাঁ, ইউনিভার্স আপনার জন্য এখন আস্তে আস্তে সব পথ খুলে দিতে চলেছে এবং আগামী 7 দিনে আপনার কোনো না কোনো রূপে সাহায্য পাওয়ার সম্ভাবনা আছে। তবে আপনাকে শুধু এই সংকেতটি বুঝতে হবে। এই সাহায্য আপনাকে আপনার জীবনের বড় কোনো পরিবর্তনের দিকে নিয়ে যাবে। চতুর্থ সংকেতটি হল আপনার জীবনের প্রকৃত উদ্দেশ্যের অনেক কাছে পৌঁছানো। আগামী 7 দিন আপনাকে এই অনুভূতি দেবে যে আপনি আপনার জীবনের কাঙ্ক্ষিত লক্ষ্যগুলোর অনেক কাছে পৌঁছাতে পারছেন।
এটি একটি সঙ্কেত যে ইউনিভার্স আপনার প্রচেষ্টাগুলোকে সঠিক দিকে নির্দেশনা করছে। এখন সময় এসেছে আপনার পরিশ্রমের ফল পাওয়ার। তাই এখন এতদিনের পরিশ্রমের সমস্ত ফল আপনি পেতে চলেছেন। পঞ্চম সংকেতটি হলো জীবনের একটি নতুন সূচনার সংকেত পাওয়া। বন্ধুরা, আগামী 7টি দিন আপনার জীবনে একটি নতুন সূচনার ইঙ্গিত নিয়ে আসছে। এটি আপনার জীবনের পরবর্তী অধ্যায়ের সূচনা হতে পারে। হতে পারে এটি একটি নতুন চাকরি, ব্যবসা বা নতুন কোনো সম্পর্ক বা এমন কোনো নতুন সুযোগ যা আপনি খুব শীঘ্রই পেতে চলেছেন। ইউনিভার্স আপনাকে একটি নতুন সুযোগ দিচ্ছে এবং যদি আপনি এটিকে গ্রহণ করার জন্য প্রস্তুত থাকেন, তবে এই সুযোগ আপনার জীবনের দিক পরিবর্তন করতে পারে। মনে রাখবেন, এটি পরিবর্তনের সেই সময়, আর এই পরিবর্তনগুলোকে আমাদের ভয় পেলে চলবে না। আর এটাও মনে রাখবেন যে আগামী 7 দিন আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইউনিভার্স আপনার জন্য যা পরিকল্পনা করেছে তা এখন আপনি পেতে পারেন। এটি এমন একটি সময় যখন আপনাকে আপনার অন্তর্দৃষ্টিকে ভালোভাবে পর্যবেক্ষণ করতে হবে এবং সেই অনুযায়ী পদক্ষেপ নিতে হবে। যদি আপনি কখনো কোনো পরিবর্তনের অপেক্ষা করে থাকেন, তবে এখন সেই সময় এসেছে। ইউনিভার্স আপনাকে বেছে নিয়েছে, তাই এবার আপনার ভাগ্যের দরজা খুলতে চলেছে। তাই এবার আপনার জীবনে একটি নতুন সূচনা হবে, আর এটি এমন একটা ভালো সুযোগ নিয়ে আসবে যা আপনি সব সময় চেয়েছিলেন। ইউনিভার্সের আরেকটি গুরুত্বপূর্ণ বার্তা এই যে আপনার জীবনে অলৌকিকতার শুরু হয়ে গেছে। যখন আপনি এই ভিডিওটি দেখছেন তখনও কিন্তু আপনার জীবনে ইউনিভার্স কী কী দেবে তার সিদ্ধান্ত নিতে যাচ্ছেন। আপনাকে এটা অনুভব করতে হবে যে আপনার প্রতিটি পদক্ষেপ একটি বড় উদ্দেশ্যর অংশ। প্রত্যেক মানুষের ভিতরে একটি বিশেষ শক্তি থাকে যা তাকে অনন্য করে তোলে। আপনাকে মনে রাখতে হবে আপনি এই পৃথিবীতে এসেছেন বিশেষ কিছু কর্মের উদ্দেশ্যে, সেটি আপনাকে পূরণ করতে হবে। আপনার অন্তর আত্মা বা মনের জোরই এই স্বপ্নগুলোকে বাস্তবায়িত করতে পারে। তাই নিজের উপর বিশ্বাস রাখতে হবে, তবেই ইউনিভার্স আপনার সব ইচ্ছা পূরণে সহায়তা করবে। আপনার জীবনের প্রতিটি বাধা আপনার জন্য এখন সুযোগে পরিণত হবে। ইউনিভার্স আপনার দিকে তার আশীর্বাদের হাত বাড়িয়ে দিতে শুরু করেছে। ইউনিভার্সের গোপন শক্তিগুলি আপনার সমস্ত স্বপ্নকে বাস্তবে পরিণত করতে কাজ করছে। ইউনিভার্স আপনার জীবনে সুখের নতুন দিশা বা অধ্যায় শুরু করতে চলেছে। ঈশ্বর এই বার্তার দ্বারা আপনাকে জানাতে চাইছে, ইউনিভার্স আপনাকে সেই জায়গায় পৌঁছে দেবে যেখানে আপনি সব সময় পৌঁছাতে চেয়েছেন। এই পরিবর্তন এখন আপনার জন্য অপেক্ষা করছে। আপনার দীর্ঘদিন ধরে অপেক্ষা করে থাকা সমস্ত স্বপ্ন এবার বাস্তবায়িত হবে। দীর্ঘদিন ধরে প্রার্থনা করেও কোনো ফল হচ্ছিল না, যা আপনার কাছে অসম্ভব বলে মনে হয়েছিল, তা এখন আপনার জন্য বাস্তবে পরিণত হতে চলেছে। হ্যাঁ, ইউনিভার্স এখন নিজে দায়িত্ব নিয়েছে আপনার প্রতিটি ইচ্ছাকে পূর্ণ করার। ইউনিভার্স আপ্রাণ করে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে আপনার ইচ্ছে পূরণ করার জন্য। ইউনিভার্স আপনার সমস্ত চেষ্টা দেখেছে এবং সেই চেষ্টার ফলাফল এখন আপনি পাবেন, কারণ এখন আপনার সেই প্রচেষ্টার ফল পাওয়ার সময় এসেছে। এখন সেই দিন এসেছে যে আপনার ভাগ্য নিজেই আপনার পক্ষ নিয়ে কথা বলবে। আপনার অন্তরাত্মার ডাক ইউনিভার্সকে মুগ্ধ করেছে। যা কিছু আপনার পথে বাধা ছিল তা এখন ইউনিভার্সের আশীর্বাদে শক্তিশালী সমর্থনে পরিণত হবে। আপনার জীবন এখন ইউনিভার্সের আশীর্বাদে সূর্যের আলোর মতো দীপ্তিময় হয়ে উঠবে। মহাবিশ্ব আজ আপনাকে জানাতে চাইছে যে একটি নতুন শক্তি আপনার জীবনে প্রবেশ করছে, সেটিকে আনন্দের সাথে গ্রহণ করুন। ব্রহ্মাণ্ডের সকল পরিকল্পনাগুলি এখন আপনার জন্য একেবারেই স্পষ্ট হতে চলেছে। আপনার পরিশ্রম ও ভালো কর্ম আপনার পূর্বপুরুষ ও ইউনিভার্স বা ঈশ্বরকে সন্তুষ্ট করেছে, তাই তাদের সকলের আশীর্বাদে আপনার জীবন এখন উজ্জ্বল আলোয় পরিণত হতে চলেছে। তাই আগামী 7টি দিন আপনার জীবনে খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই বলবো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে বা ইউনিভার্সকে বিশ্বাস করেন তাহলে অবশ্যই কমেন্টে লিখবেন thank you universe বা ধন্যবাদ মহাবিশ্ব।